শীতকালে চায়ের মজাই আলাদা বুঝেছেন আমরা চা খাইতে যাচ্ছি সবাই হ্যালো গায়ক আমরা এখন চা খাইতাম যাইতে আসি বাকিটা কো A. Ê, tôi đây. Chào các cục bị vô nha. Không có xin phép. Làm vui. Chào Hello. হ্যালো গাইস আমরা যাচ্ছি চুলাস বাজারে চা খেতে তো আমরা এদিকে একটা কি যেন দেখেছি সাদা বসে আছে তো এটা হঠাৎ করে নাই হয়ে গেল আপনাদের দেখাতে পারলাম আমরা অনেক ভয় পেয়েছি তুমি এই সম্বন্ধে কিছু বলো না আসলে এই জিনিসটা যে যাই ছিল আমরা সেটা ধারণা করতে পারিনি আসলে কি ছিল তো হঠাৎের মধ্যে চোখের পলকের মধ্যে তো সেটা উদাম হয়ে গেল তো রাত্রের কাল গ্রাম্য আবহাওয়া ছিল যাই হোক আমরা এখন চা খাওয়ার বের হয়েছি তাই আমরা আপাতত এটা বাদ দিলাম ভয় একটু সমস্যা নাই তো আপনারা পাশে থাকবেন তো আমরা চা খেতে যাচ্ছি এই চাটা নাকি অনেক সুস্বাদু হয় প্রায় আমরা পাঁচ কিলোমিটার হেঁটে যাচ্ছি রাত বাজে এগারোটা তো আপনাদেরকে দেখাচ্ছি এসে গেছি প্রায় কাছাকাছি এই সেই ঐতিহ্যবাহী চুলাস বাজার যাচ্ছি

আমি তোমালোকে মজা দে কেরে না। Jadi. Ki si abrai jake koraka. Amra shobere ekta kore diao dalo. Moru lomba. Ami amar osina. Ei prai. Malai khay som lage. Bolu যা মা

সবাই একটা ফটো করো একটা ভিডিও কল আমরা আগাম কথা দিয়ে থাকি না থাকি বলা না বারবার একটা ভিডিও করে না হাজার হাজার ব্লগাররা কি করে তোর আলো বাঁচায় রাখো কামা করে দিয়ে বাঁচায় রাখো আমি মনে বললাম আলাইকুম দিন তোমার ধারায় চলে দাও তুমি অভ্যাসী বান্দা রে এটা বড় মানিয়াটা দেন যারা মালটা কত করে করো করতে দাও করো দাও দাও থাকিস

না একলা সবরে এসে ভিড়ো আর দৌড় সবিতলে